এটা হলো আমাদের পাইকারি রেট 4800 টাকা।
পর্যায়ে দেখা যায় শার্পির যতগুলো মডেল রয়েছে সবই কিন্তু এখানে ডিসপ্লে মানে করে রাখা হয়েছে ভিডিওর জন্য এবং আপনাদের দেখানোর জন্য। এবং এই মালগুলো কিন্তু সম্পূর্ণ নতুন রূপে কিন্তু চলে এসেছে,
খুবই ইউনিক, খুবই ইউনিক। আমি এগুলা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি এখন চালিয়ে দেখাবো।
জি,
যেমন এই লাইটগুলো খুবই ইউনিক, বাংলাদেশের লেটেস্ট স্টার সাউন্ড, এমন প্রিন্স লাইটিং ইউনিক, লাইটিং জগতে ইউনিক ইউনিক মাল এই স্টার সাউন্ডে দেখতে পারবেন।
যারা শার্পি নিয়ে চিন্তিত আছেন, শার্পির সমস্যার জন্য অনেক কিছু যারা পার্সপাতি মানে খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে এই সবের ওনার সাথে পড়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি দাদা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদা আজকে কি মেলা মিলাইছেন নাকি এটি দিয়া?
জি ভাই, এটি হলো সব হলো সার্বির পাওয়ার সার্কিট ল্যাম্প, অরিজিনাল 280 ল্যাম্প, ফ্লাইকন কোম্পানির, অরিজিনাল এটা।
জি জি জি, এটা অরিজিনাল
জি ফ্লাইকন, এটা 280, এটা 280,
280 টাকা।
সব 280 অরিজিনাল ল্যাম্প। তারপরে এগুলো হলো আপনার হলো পাওয়ার সার্কিট।
মানে আপনি কোনটা কোনটা কিসের মানে কত ওয়াট এটা বলে দেন ডিটেলে।
হ্যাঁ আমি একটু আপনাদের ভিউয়ার্সদের বোঝার জন্য আমি এটা আপনি বলে দিচ্ছি। এগুলো হলো পারগানের, এটা হলো পারগানের পাওয়ার সাপ্লাই 36 ভোল্ট।
পারগানের জি
এই যে এটাও পারগানের পাওয়ার সাপ্লাই, আমাদের কাছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
জি, আর এটা হলো 24 ভোল্ট পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। আর এটা হলো সার্বির মাদারবোর্ড।
শার্পির মাদারবোর্ড এটা ভাই কত ওয়াটের মাদারবোর্ড?
জি, এটা হলো মাদারবোর্ড। হ্যাঁ, এটা হলো আপনার 380-র মাদারবোর্ড।
380
এই যে এটা হলো 280-র মাদারবোর্ড। এটা হলো পারগানের ডিসপ্লে বা মাদারবোর্ড।
ডিসপ্লে। জি ভাইয়া,
জি, এটা হলো পারগানের ল্যাম্প সার্কিট। এই যে এটাও ফ্লাইকন কোম্পানির।
ল্যাম্প সার্কিট
আমাদের যেগুলো মাল সব অথেন্টিক অরিজিনাল ফ্লাইকনের।
ফ্লাই কোম্পানি
এটা হলো 280 ল্যাম্প সার্কিট। এই যে এটা হলো আপনার 380 ল্যাম্প সার্কিট, এটাও ফ্লাইকনের, A to Z ফ্লাইকনের।
380 ল্যাম্প সার্কিট। জি ভাইয়া,
এটা হলো সার্বির মোটর,
মোটর
এটাও সার্বির মোটর। এটা হলো ওসারাম কোম্পানির অরিজিনাল বাল্ব 380 ওয়াটের।
380 ওয়াটের
জি, আর এই হইলো আপনার হলো পাওয়ার সার্কিট দুই সার্বির 1236 280 ওয়াটের।
শার্পির 280 ওয়াটের,
এটা হইলো আপনার 380 ওয়াটের 600 ওয়াট, এটাও 1236,
380 ওয়াটের, 600 ওয়াট, 1236,
এটাও 380, 380, 280, 450, এভরিথিং সকল প্রকার লাইটের সার্ভির lamp board, power board, mother board আমাদের কাছে অ্যাভেলেবেল।
380। তো ভাই
তারপরে আমাদের সার্ভির উপরে রিংটাও আছে, ল্যাম্প আছে, মোটর আছে, পারগানের ডিসপ্লে আছে, পাওয়ার সার্কিট আছে, এলইডি প্যানেল আছে, এভরিথিং। মানে কেউ যদি আমাদের থেকে সার্ভি নাও নিয়ে থাকেন, আমাদের কাছ থেকে এই যন্ত্রাংশগুলো নিয়ে আপনারা সার্ভিগুলো সার্ভিস করে নিতে পারবেন।
ভাইয়া এইসব লাইটিং এর বা পার্টসপাতির জিনিস রেটগুলো কিরকম হইতে পারে আনুমানিক?
ভাই এগুলো বিভিন্ন ধরনের দাম আছে, আপনার মনে করেন এক একটা এক এক রকমভাবে দাম হয়।
জি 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 জি
এটা আপনি আমাদের এই যে ফোনে যাই না নেবেন কোনটা কত ওয়াট লাগবে, দাম তো ভিন্ন ভিন্ন রেঞ্জের আছে বা ভিন্ন ভিন্ন কোম্পানিরও আছে।
জি,
যেমন মনে করেন আমরা এই যে এই ল্যাম্পটা বিক্রি করতেছি বর্তমানে ফ্লাইকন, এটা 2200 টাকা পিস, পাইকারিতে 2200 টাকা করে, 2200 টাকা পার পিস।
2200 টাকা করে,
এই পাওয়ার সার্কিটগুলো আমাদের 2500 টাকা পার পিস, 2500। যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে কিছুটা অনার করা যাবে। এই যে আপনার 380-র পাওয়ার সার্কিট আমাদের 3000 টাকা পার পিস, যদি বেশি কিছু নেয় তাহলে কিছুটা অনার করা যাবে। তারপরে আমাদের এই যে এগুলো আছে পারগানের, এগুলো হলো আপনার 650 টাকা।
650 টাকা।
এটা আছে 600 টাকা।
600 টাকা করে।
এটা আছে 450 টাকা।
তাই ঠিক আছে দাদা, এই সপ্তাহ পার্টস দেখলাম, এর পাশাপাশি আজকে আর কি কালেকশন দেখাবেন?
আমরা আমাদের কিছু নতুন মাল আসছে, আমরা এগুলা সব কিছু এখন বের করে আপনাদের কিছু কিছু ধারণা দেবো এবং কিছু কিছু মাল আমরা চালিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
দাদা আপনি দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হলে প্রথম আসতে হবে ঢাকা সদরঘাট। সদরঘাটের পাশে হলো আমাদের মুন কমপ্লেক্স। বর্তমানে আমরা মুন কমপ্লেক্স আছি। তো স্টার সাউন্ডের আরেকটা নতুন দোকান উদ্বোধন হবে, সেটা আপনার ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিব। তো সেটা আমাদের ডেকোরেশন চলতেছে, মার্কেটটা আমরা নিজেরা উদ্বোধন করব। তো উদ্বোধনের দিন এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে স্টার সাউন্ডের নতুন আরেকটা শোরুম উদ্বোধন হবে।
দাদা আজকে ফার্স্ট অফ অল আমাদের কোনটা থেকে শুরু করুন দাদা?
আমরা ফার্স্ট অফ অল আপনাকে এটা দেখাবো, এটা হলো 18 এলইডি বল, এটা আমরা আপনাকে চালিয়ে দেখাবো। তো তার পাশাপাশি আমাদের কিন্তু লাইটিং এর টু জেড সব আছে, যেমন এখানে আমাদের অ্যানিমেশন লেজার, এগুলো কিন্তু সব অ্যানিমেশন।
অ্যানিমেশন,
এই একটা অ্যানিমেশন লেজার আমরা আগে ভিডিওতে দেখাইছি, আবারও দেখিয়ে দিব। এটা হলো animation laser, 6 watt, 8 watt, 10 watt animation, 5 watt animation, আপনার হলো মিনি সার্বির গোবো, তারপরে 4 পিন আছে আমাদের, তারপরে 7 স্টার পারগান। আচ্ছা আমি একটা আপনার কাজ করি, তার মাঝে আমি কিছু পারগানের ধারণাগুলো দিয়ে দিই। হ্যাঁ জি, পারগানগুলো এটা হলো আপনার সিয়াম কোম্পানির পারগান, দেখেন অরিজিনাল সিয়াম।
জি, পার গান ধারণাগুলো দেন।
এটা হলো অরিজিনাল সিয়াম কোম্পানির পারগান, সিয়াম খোদাই করা লেখা হবে।
জি ভাইয়া,
এটার রেট রাখা যাবে 3600 টাকা।
3600 টাকা,
3600 টাকা পার পিস। আপনি যদি আমাদের থেকে 200, 400, 500 মালও আমাদের থেকে নিতে পারবেন। এটা আমাদের নিজেদের মানে ডিলারশিপের মাল।
জি দাদা, তারপর কোনটা আছে?
তারপরে এটা হলো ম্যাক্স, এই যে max 7 watt max, 7 watt max, এটা নিতে পারবেন 3600 টাকা পার পিস।
ম্যাক্স, 7 watt max, 3600 টাকা,
সবগুলো কিন্তু 36 volt, 36 volt power supply, 36 volt power supply.
36 পার্স পড়ে যাবে
এটা হলো ম্যাক্সের, এটার দামও 3600 টাকা পড়বে।
3600 টাকা করে।
তারপরে এখানে আছে আমাদের 7 স্টার, 7 স্টার, এই যে অরিজিনাল 7 স্টার, খোদাই করা মাল, এটা নিতে পারবেন 3300 টাকা পিস।
7 স্টার, জি দাদা,
জি, এটা কিন্তু পাইকারি রেট বলতেছি বড় ভাই, যে পাইকারি রেট।
3300 টাকা করে পার পিস, পাইকারি রেট।
তো আমাদের কাছে আরেকটা জিনিস, সেটা হলো আমাদের wash, LED wash.
Wash, LED wash,
এই যে এটা হলো আমাদের এলইডি ওয়াশ। তো ওয়াশ কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের আছে ভাই।
জি, তিনটা ভেরিয়েন্টের।
জি হ্যাঁ, আমরা এর আগে তো আমাদের কাছে গোডাউনে আরো মাল আছে, কারণ মাল অনেক মাল নামানো হয়েছে তো।
এর আগের ভিডিওতে দেখাইছিলেন
তো এটা আমাদের তিনটা ভেরিয়েন্ট তিন রকম দাম আছে, 8,500 টাকা পিস, 9,500 টাকা পিস, 11,000 টাকা পিস।
11,000 টাকা পিস।
মানে তিনটা ভেরিয়েন্টে 8.5, 9.5, 11,000, তিনটা ভেরিয়েন্টে আমাদের এখানে মাল পাবেন।
এটা কি এসকেপি সহ আছে নাকি এসকেপি ছাড়া?
এটা অ্যাকচুয়ালি আপনার আমাদের কার্টুনে এই মালগুলো আসছে, আপনি যদি এসকেবি চান আমরা এসকেবি সাথে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, পারচেস করে নিতে পারবেন।
ঠিক আছে দাদা, তা দাদা এখন আপনার হাতে দেখছি দাদা মিনার বল, এটা কত কত সাইজ আছে?
এটা হলো আপনার 40 cm 50 cm, দুইটা সাইজ হয়।
দুইটা সাইজ হয়।
জি
রেটগুলো কিরকম হতে পারে?
ভাই, এটা 4800 টাকা পাইকারি rate, carton rate, 4 পিসের কার্টুন।
4800 টাকা করে carton rate. জি দাদা, তারপরে এখান থেকে অনেকগুলো দাদা, আজকে তো শার্পির কালেকশন তো অভাব নেই দাদা।
হ্যাঁ ভাই, সার্বির A to Z collection আমাদের কাছে আছে।
আর লাইটিং এর জগতে যা কিছু লাগে সবে তো স্টার ডিজিটাল লাইটিং এ পাওয়া যায়,
হ্যাঁ, স্টার ডিজিটাল লাইটিং সবসময় সাউন্ড লাইটিং এর জগৎ ইউনিক, যত ইউনিক ইউনিক মাল আছে স্টার সাউন্ডের থেকেই আগে তৈরি হয়।
ইউনিক। দাদা এখানে শার্পি এটা কত?
এটা 280 ওয়াট সার্বি ওয়াইজি, সুপার ওয়াইজি।
280 ওয়াটের সুপার ওয়াইজি। এটা রেটটা কিরকম?
এটা কালার গোবর সহ, এটা রেট পড়বে 75,000 টাকা পার পেয়ার।
75,000 টাকা
ক্যাটকিং 280 ওয়াট 75,000 টাকা পার পেয়ার, এসকেবি সহ, ফ্লাইট কেস সহ হইব।
এসকেবি সহ হবে। জি দাদা, তারপর এটা 380,
এটা হইলো ওয়াইজি 380। জি, এটা 380 অরিজিনাল, এটার দাম পড়বে 92,000 টাকা পার পেয়ার, পার পেয়ার এসকেবি সহ।
92,000 টাকা। জি এসকেবি সহ হবে। তারপরে এটা
এটা হইলো আপনার 450 40, 440, সরি 440 ফেডিকো, যেটা অথেন্টিক অরিজিনাল।
450 ওয়াট, 440 ফেডিকো অথেন্টিক।
এটার আলোটা 2-4 কিলোমিটার দূরে থেকেও দেখা যায়। এটার ওয়াটটা অনেক বেশি, এত দূরে যায় এটার আলোটা।
কি বলেন, এত দূরে যায়
এটার আলোর কারণে আমরা এই মালগুলো আবার নতুন করে অর্ডার দিছে, আমরা নতুন করে শিপমেন্ট করছি মালগুলো।
যে এটার রেটটা কত রাখা যাবে এখন?
এটার রেট রাখা যাবে, আমাদের গত ভিডিওতে ছিল 1,06,000, এখন ট্যাক্সের মানে বৃদ্ধি বিদায়, ট্যাক্স বৃদ্ধি বাড়ার কারণে আমাদের রেটগুলো একটু বেড়ে গেছে ভাই। এখন বর্তমানে রেট 1,10,000 টাকা পার পেয়ার, ফ্লাইট কেস সহ।
রেটটা এখন কত? 1,10,000 টাকা ফ্লাইট কেস হবে।
আমাদের প্রতিটা মাল অথেন্টিক, আমাদের ফ্লাইট কেস ছাড়া কোনো মাল নাই।
জি দাদা, তারপরে এই পাশে এটা ব্লেন্ডার।
এটা হলো ব্লেন্ডার 600 ওয়াট,
আচ্ছা, এটা তো স্কিপ সহ।
এটাও এসকেবি সহ, এই সাথে এসকেবি দেওয়াই আছে।
যে একটা স্কিপের ভিতর কয় পিস থাকে?
দুইটা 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 থাকবে, একটা এসকেবির ভিতরে দুইটা ব্লেন্ডার থাকবে।
এখন দুইটার প্রাইসটা কত হবে?
38,500, 38,500 টাকা এসকেবি সহ।
38,500 টাকা এসকেবি সহ। তারপর এটা মিনিপাল।
এটা মিনিপাল।
মিনিপালের ভিতর আপনার কাছে দেখা যায় অনেকগুলো মডেল আছে, এখানে একটা আছে
হ্যাঁ, আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, এখানে একটা আছে আর ওই যে উপরে একটা আছে।
জি
এটা হলো হোয়াইট কালার মিনিপাল, আর এটা হলো blue pro, Minipaal pro.
হোয়াইট কালার মিনিপাল blue pro.
এটা ফ্লাইট কেস সহ।
এটা কত?
এটা প্লেট রাখা যাবে 38,500 টাকা।
38,500 টাকা নাকি?
এটা কিন্তু 8 GB RAM, খুব ভালো একটা মাল ভাই। এটাতে 15 থেকে মানে মিনিমাম 15 পেয়ার সার্ভে উনি লোড দিতে পারবে, কোনো ঘামবে না, কোনো হ্যাং করবে না।
আর যে উপরে যেটা আছে
ওইটা রাখা যাবে আপনার 36,500।
এটা কি স্কিম সহ হবে?
এটা এসকেবি সহই হবে, 8 GB RAM, 8 GB RAM.
এটা র্যাম কত আছে? এটা 8 GB RAM. তা ঠিক আছে দাদা, তারপর আমরা অন্যান্য লাইটিংয়ে চলে যাবো নাকি?